ইনজুরির কারণে চলমান আইপিএল থেকে ছিটকে গেলেন পাঞ্জাব কিংসের অজি অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল। আঙ্গুলের চোটের কারণে আসরের বাকি ম্যাচগুলো আর মাঠে নামতে পারবেন না তিনি। বিষয়টি নিশ্চিত করেছে পাঞ্জাব অধিনায়ক শ্রেয়াস আইয়ার। বুধবার চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাঠে টস করতে গিয়ে এ কথা জানান পাঞ্জাব অধিনায়ক। শ্রেয়াস আইয়ার বলেন, এটা আমাদের দুর্ভাগ্য যে ম্যাক্সওয়েলের আঙুলে চোট লেগেছে। তার পরিবর্তে কোনো ক্রিকেটারকে নেওয়া হবে সেটা এখনও চূড়ান্ত হয়নি। গ্লেন ম্যাক্সওয়েলের মারকাটারি ব্যাটার হিসেবে পরিচিত। তিনি একাই ম্যাচ বের করে নেয়ার সক্ষমতা রাখেন। কিন্তু এবারের আইপিএলে তার ব্যাট হাসেনি। 7 ম্যাচে রান করেছেন মাত্র 48। পাশাপাশি বল হাতে নিয়েছেন 4 উইকেট। উল্লেখ্য, আইপিএলের সর্বশেষ ড্রাফটে পাঞ্জাবে যোগ দেন ম্যাক্সওয়েল। তবে এবারের মতো গত মৌসুমটিও তার ভালো কাটেনি। তখন 10 ম্যাচ খেলে করেন মাত্র 52 রান। ইনজুরির কারণে এবারের মিশন শেষ হলো তার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।